হ্যালো, আসসালামু আলাইকুম। Travel With Misou আরও একটা নতুন ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগতম জানাচ্ছি। সবাই কেমন আছেন? আশা করি সবাই খুব ভালো আছেন। আমি আল্লাহর রহমতে এখন ভালো আছি। তো গত দুই দিন ধরে আসলে ভিডিও দেওয়া হয় নাই, আসলে খুব খুব অসুস্থ ছিলাম, মানে বমি থেকে নিয়ে শুরু করে মাথা ব্যথা এবং সব মিলিয়ে আর কি খুবই খারাপ অবস্থা। তো গত রাত্রে তো খুবই খারাপ অবস্থা ছিল, আর দুই দিন ধরে আসলে ভিডিও সেরকম একটা দেওয়া হয়নি। আসলে শরীর খারাপ থাকলে ভিডিও দিতে একদমই, মানে ভিডিও যে তৈরি করব সেটা একদমই আর কি মাথায় আসে না। আর ভীষণ ভীষণ অসুস্থতার মধ্যে আসলে কোনো কিছুই ভালো লাগে না। আর আমার সবচেয়ে বেশি খারাপ লাগে যখন আমার মাথা ব্যথা হয়। মাথা ব্যথায় আমি কোনো কাজই করতে পারি না। সব কিছু হলে সব কিছু করা যায়, কিন্তু আমার যদি একবার মাথা ব্যথা ধরে, এই মাথা ব্যথায় না আমি শুতে পারবো না বসতে পারবো, মানে সব সময় একটা কষ্টের মধ্যে থাকতে হয়। আর আমি সব সময় ওষুধ খাই, ওষুধ খাওয়ার পরে হচ্ছে যে যখন হচ্ছে যে একটা লম্বা ঘুম দেবো, ঠিক তারপরই কিন্তু আমার মাথা ব্যথাটা যাবে। তো এটা আমার প্রায়ই হয়ে থাকে মাথা ব্যথা, এবং তখন মনে হয় যে এই বুঝি মরে যাব, এরকম একটা কষ্ট। তো যাই হোক, বেশ কিছুদিন ধরে আর কি মুখের আর চুলের একটু যত্ন নেওয়া হচ্ছে না, খুবই খারাপ অবস্থা হয়ে গিয়েছে। আর এর জন্য হচ্ছে যে আজকে আমি ফেস প্যাক আর হেয়ার প্যাক দুটোই বানাবো। তো দুটো বানানোর জন্য যা যা জিনিসপত্র লাগবে সেগুলো আর কি নিয়ে নিয়েছি। আমার এখানে হচ্ছে যে আগেও আমি একটা ভিডিও ফেস প্যাকের আপলোড করেছিলাম, যেখানে হচ্ছে যে প্রায় সেম ইনগ্রিডিয়েন্টসই দিয়েছি, কিন্তু এখানে এক্সট্রা হিসেবে একটু কফি দিচ্ছি। রিসেন্ট দেখেছি যে কফি দিলে নাকি খুব ভালো হয়, তাই তাই আমি হচ্ছে যে এই ফেস প্যাক আর হেয়ার প্যাকটা আজকে বানিয়ে ফেলতেছি। তো মাঝে মাঝে একটু আর কি ফেস প্যাক বা একটু মেহেদি প্যাক না দিলে আসলে হয় না, কারণ আমরা তো এমন একটা মানুষ আমি যে কখনো পার্লারে যাই না বা পার্লারে যে কোনো কিছু করানো হয় না, তো যা একটু আর কি ঘরে বসে করা যায়। তো আমার হচ্ছে যে এই আড়ংয়ের ফেস প্যাক আর হেয়ার প্যাকটা আমার খুব খুব ভালো লাগে। আর এটাই হচ্ছে যে আমি মানে এতদিন আমি এই দুইটা জিনিসই ব্যবহার করে আসছি। আর মুখের মধ্যে
খুব বেশি একটা কিছু আর কি লাগানো হয় না, তো আর কি যাই বাসায় আমরা তৈরি করি ওটাই আর কি। আর এখানে হচ্ছে যে আমার আড়ংয়ের এই দুইটা ফেস প্যাক যেহেতু আমার মুখে অনেক স্যুট করে আর চুলে, তো এটার পারেই আমি ভরসা করে থাকি। আর এক্সট্রা হিসেবে কোনো কিছুই আমি ব্যবহার করি না। আর মেকআপ তো আমি একদমই ব্যবহার করি না, কারণ আমার প্রচণ্ড আকারের সেন্সিটিভ স্কিন। তো এখানে আমি বলে রাখছি, এখানে আমি মোটামুটি আড়ংয়ের যে উপটান ফেস প্যাকটা আছে সেটাই আর কি দুই তিন চামচ দিয়ে দিচ্ছি। আর সেই সাথে এখানে দিচ্ছি হচ্ছে আপনার চালের গুঁড়া। তো আপনি মুখে আর কিছু দেন না দেন, চালের গুঁড়িটা অবশ্যই ব্যবহার করবেন। এটা যে কতটা উপকারী সেটা আসলে কিছুদিন দেওয়ার পরই আপনারা বুঝবেন। আমি কিন্তু রেগুলার এটা ব্যবহার করি না, কিন্তু মাঝে মাঝে যখন দেখি মুখটা খুব কালো হয়ে গিয়েছে এবং মুখের অবস্থা খুবই করুণ, তখনই কিন্তু আমার মূলত এই ফেস প্যাকটা বানানো লাগে। তো এর মধ্যেই আমি একটু আজকে নতুন করে একটু কফিটা অ্যাড করে দিচ্ছি, দেখি কফি দিলে আসলে খুব কেমন একটা রেজাল্ট আসে। আর সেই সাথে আমি এখানে দিয়ে দিচ্ছি কিছুটা অ্যালোভেরা জেল। এই অ্যালোভেরা জেলটা আমি ইউকে থেকে অর্ডার করছিলাম। তো এই অ্যালোভেরা জেলটা হচ্ছে যে আমি মূলত মুখে দেওয়ার জন্যই অর্ডার করেছিলাম, কিন্তু পরে দেখলাম এটা মুখে দিলে খুব একটা স্কিনটা হচ্ছে খুব একটা ড্রাই করে আসে। তো এটা মূলত অথেন্টিক প্রোডাক্টই ইউকের, তো মূলত আমাদের দেশের যে আবহাওয়া সেটার সাথে ম্যাচ হয় না। তো আমি ভেবেছি এটা সবসময় ফেস প্যাক বানানোর সময় ইউজ করে করে শেষ করে ফেলবো, যেহেতু প্রোডাক্টটার দাম কিন্তু অনেক ছিল। আর এদিকে আমি একটু ফ্রিজে মধু রাখা ছিল, তো মধুটা হচ্ছে যে কিছুটা দিয়ে দিচ্ছি, কারণ মধুটা স্কিনটাকে অনেক সফট করে। আর যে পরিমাণ অত্যাচার মানে স্কিনের যত্ন না নিতে নিতে স্কিনটা খুবই খর হয়ে গিয়েছে, তো এই মধুটা আসলে স্কিনটাকে অনেকটা নরম করতেও কিন্তু অনেক অনেক হেল্প করবে। তো মূলত এই চার পাঁচটা ইনগ্রিডিয়েন্ট দিয়েই কিন্তু হচ্ছে যে আমি ফেস প্যাকটা বানাই। কখনো যদি দুধ থাকে তাহলে দুধ দিয়ে এগুলোকে মিক্স করে ফেলি, কিন্তু গরুর দুধ যখন বাসায় না থাকে তখন পানি দিয়ে মিক্স করলেও কিন্তু মোটামুটি কাজটা কিন্তু সেমই হয় আর খুব ভালো কিন্তু একটা রেজাল্ট আসে। এবং এই ফেস প্যাকটা সাধারণত আপনি যদি একটু পরপর কয়েকদিন ব্যবহার করেন তাহলে কিন্তু অনেক অনেক ভালো একটা রেজাল্ট পাবেন। মুখের মধ্যে যত র্যাশ থাকে বা মুখটা যদি কালো হয়ে যায় গরমে, তাহলে দেখবেন মুখটা হচ্ছে যে একদম ঘামবেও না, আবার হচ্ছে যে মুখটার স্কিনটা অনেক অনেক গ্লো করবে। তো আমার একমাত্র এটাই ভরসা, কারণ আমার কাছে মনে হয় যে পার্লারে যে আমি অনেক অনেক হচ্ছে যে ফেসিয়াল যদি করাই তাহলে স্কিনের কিন্তু একটা ক্ষতি হয়। আর ওরা যেভাবে টানে বা স্কিনটা যেইভাবে কত প্রোডাক্টস যে স্কিনের পারে দেয়, তো তখন মনে হয় যে এগুলা হচ্ছে যে খুবই মুখেকে অনেক হার্ম করবে, ফেসকে অনেক হার্ম করবে বা স্কিনটা অনেকটাই হচ্ছে যে খারাপ হয়ে যাবে। তো এর জন্যই আমি বাসাতেই হচ্ছে যে তৈরি করাটা হচ্ছে বেস্ট মনে করি, কারণ বাসাতেই আপনি যতটুকু তৈরি করবেন এটা দিয়েই কিন্তু আপনার স্কিনটা ভালো লাগবে। আর যত প্রকার মেডিসিন মুখের মধ্যে দিবেন ততই কিন্তু আসলে স্কিনটা খারাপ হয়ে যাবে। এটা আসলে না আমি আগে এরকম একটা বুঝতাম না, তো যা তা মুখের মধ্যে দিয়ে দিতাম। তো তখন আর মনে হয় দুই তিনবার ফেশিয়ালও করেছি অনেক আগে, কিন্তু আমি দেখলাম যে ওইগুলো করলে স্কিনটা আরও খারাপ হয়ে যাচ্ছে। তো সেদিন থেকে আমি আর কখনোই আর কি ফেসিয়াল করি না, তো যা করার বাসাতেই করি। যদি আড়ংয়ের উপটান ফেস প্যাকটা ইউজ না করি তাহলে ঘরের বেসন ঘরের চাল এটা দিয়েই কিন্তু আমি স্কিনটা হচ্ছে পরিষ্কার করে ফেলি। আর এই এই প্যাকটা আমার আম্মু কিন্তু খুব খুব পছন্দ করে। আম্মু মুখে যদি কোনো ময়লা জমে বা হয়, তখন আমাকে বলে যে এই ওই ফেস প্যাকটা একটু বানাই দে, আমি ফেস প্যাকটা দিব। তো আমি কিন্তু সঙ্গে সঙ্গে ফেস প্যাকটা আম্মুকে বানাই দিই। আর হচ্ছে যে এই ফেস ফেস প্যাকটা দিয়ে কিন্তু অনেক মুখে উপকারও হয়, যার কারণে হচ্ছে যে আমার সাধারণত কোনো জিনিস উপকারে না আসলে সেই জিনিসটা আমি কখনোই কিনি না, কিন্তু এই ফেস প্যাকটা বা আড়ংয়ের উপটান ফেস প্যাকটা আমি বছরের পর বছর মানে ব্যবহার করছি, তো আমার কাছে কিন্তু এটা খুব খুব দারুণ রেজাল্ট আনে। আবার সবার স্কিন কিন্তু সেম না, তো সবার স্কিনে এটা রেজাল্ট ভালো রেজাল্ট নাও হতে পারে। তো আমি এখানে পানি দিয়ে মিক্স করে নিচ্ছি, দুধ নাই দেখে হচ্ছে পানি দিয়ে মিক্স করতেছি। যদি দুধ না থাকে এছাড়া আপনার শসার রস বা যে কোনো ফ্রুটের রস বা যে কোনো কিছু দিয়ে কিন্তু আপনারা এটাকে লিকুইড করে নিতে পারবেন। তো যাই দিবেন সবই যেন হচ্ছে ঘরের জিনিস হয়, তাহলে কিন্তু ভালো হবে। তো এখানে খুব ভালো করে একটা পেস্ট করে নিচ্ছি। পেস্টটা না খুব ঘন করতেছি না আবার খুবই পাতলা করতেছি, একটা মিডিয়াম থিকনেসটা থাকবে। তো এভাবে কিন্তু আপনার অ্যাপ্লাই করতেও সহজ হবে। আর এটা কিন্তু আমি ফ্রিজে হচ্ছে সংরক্ষণ করি। এই যে ফেস প্যাকটা বানাইছি দেখতে পাচ্ছেন, এটা আপনি কমসে কম পাঁচ থেকে ছয় দিন ব্যবহার করতে পারবেন ফ্রিজে রেখে। ফ্রিজে রাখার সময় অবশ্যই ঢাকনা ঢেকে রাখবেন, আর যতবারই ফ্রিজ থেকে বের করবেন দেখবেন একটা ড্রাই হয়ে গেছে, ঠিক তখনই একটুখানি দুধ যদি বাসায় থাকে, না হলে একটু পানি দিয়ে কিন্তু আবার এভাবে লিকুইড করে আপনারা এটা ব্যবহার করবেন। আমি দেখেছি এটা প্রায় এক সপ্তাহ পর্যন্ত এটা খুবই খুবই ভালো থাকে ফ্রিজে। তো এভাবে হচ্ছে যে আমি এটাকে পেস্ট করে নিচ্ছি। নেওয়ার পরে হচ্ছে এরপর আমি হেয়ার প্যাকটা তৈরি করে ফেলবো। তো আসলে সময়ের অভাবে আসলে কখনো এগুলা বসে বসে তৈরি করা হয় না, কিন্তু যখন খুব খারাপ অবস্থায় চলে যায় স্কিন আর হেয়ার, তখনই মনে হয় যে মানে ঝটপট বানিয়ে ফেলি। আগেও কিছুদিন বানাতে গেছিলাম, তখন হচ্ছে উপটানটা আসলে শেষ হয়ে গিয়েছিল। আবার আড়ংয়ে যেও হচ্ছে যে কিনতে পারি নাই, তখন খুব ভিড় ছিল, তাই সেদিনকেই মূলত মানে সুযোগটা হয়েছে উপটানটা কিনে আনার। তো এর জন্য কিনে নিয়ে এসেছি দুটাই যখনই পাই। আর এগুলোর দাম না আগে অনেক কম ছিল, আপনার পঞ্চাশ ফিফটি টু সিক্সটি টাকায় কিন্তু এগুলো পাওয়া যেত, কিন্তু এখন কিন্তু এগুলোর অনেক দাম বাড়িয়ে দিয়েছে, প্রায় একশো দশ টাকা করে এক একটা প্যাক রেখেছে। তো যাই রাখুক আর কি, যেন ভালো প্রোডাক্ট হয় সেটাই আর কি আশা করি। আর এদিকে আমি হেয়ার প্যাকটাও বানানোর জন্য সব কিছু রেডি করছিলাম। এখানে আমি আজকে হেয়ারের মধ্যে একটু লেবু দিব, তাই একটা লেবুর হচ্ছে যে প্রায় পুরোটুকুই মূলত এক ভাগ বাদে পুরোটুকুই মূলত নিয়ে নিয়েছিলাম। লেবুটা যেই মাথায় যদি আপনার খুশকি থাকে বা মাথা যদি চুলকায়, তাহলে এটা কিন্তু অনেক ভালোভাবে প্রাকৃতিকভাবে খুশকি দূর করতে কিন্তু অনেক অনেক সাহায্য করে। আর সবার যে সব কিছু স্যুট করবে এমনটা না, যার যেরকমভাবে স্যুট করে সে সেটাই ব্যবহার করবে। আমি আপনাদেরকে স্পেসিফিক কোনো রেসিপি দেখাচ্ছি না, কিন্তু এটা আমি ব্যবহার করলে আমার কিন্তু উপকার হয়, তাই আমি সবসময় এভাবেই সব কিছু তৈরি করার চেষ্টা করি।
আপনারা কিভাবে হেয়ার প্যাক তৈরি করেন অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন, আপনাদের কাছ থেকেও টিপস নিব। তো সব কিছু মিলিয়ে আর কি যদি সব কিছু আপনার আমাদের চুলটা বা ফেসটাকে যেভাবেই ভালো রাখা যায়, মানে প্রাকৃতিকভাবে ঘরের জিনিসপত্র দিয়ে, সেটাই আসলে একটা বেস্ট। তো এখানে আমি সব কিছু বারান্দায় করছি। বারান্দায় মানে আজকে মোটামুটি একটু মেঘলা মেঘলা আছে, এ কয়দিন এত রোদ, তো বারান্দায় সব কিছু নিয়ে এসে করছি। বারান্দায় বসে এগুলা করতে বেশ ভালোই লাগে। আর এই যে আড়ংয়ের সেই হেয়ার প্যাকটা, এটা একটু কালার কালারও হয় এটাতে। তো ইদানিং দেখছি মাথায় বেশ কয়েকটা পাকা চুল হয়েছে, তো সেগুলো হচ্ছে যে হঠাৎ করেই দেখি মাথার মধ্যে পাকা চুল। তো আম্মু বলেছে এগুলো ছিঁড়তে হয় না, একটা ছিলে অনেক হয়ে যায়, তো সেটাই আর কি আমি ছিঁড়ি না। বাট হচ্ছে যে এই আড়ংয়ের এই হেয়ার প্যাকটা দিলে কিন্তু ওই চুলগুলো কিন্তু লাল হয়ে যায়, মাথায় কিন্তু একটা লাল কালারও আসে। সব সময় এটা ব্যবহার করি না, কিন্তু সব যদি সপ্তাহে একবার ব্যবহার করা যায় তাহলে অনেক অনেক উপকার। আর যাদের মানে খুব চুল পড়তেছে তারা কিন্তু ইনস্ট্যান্ট হচ্ছে যে এটা দিয়ে চুল পড়া কমাতে পারবেন। তো আমি এখানে যতটুকু, আমার হেয়ার তো অনেক ছোট, তো যতটুকু হচ্ছে দরকার ঠিক ততটুকু আর কি নিয়ে নিচ্ছি, বাট লং হেয়ারের জন্য হয়তো অনেক বেশি লাগবে। আমার হেয়ার যেহেতু ছোট তাই আমার অল্প অল্পতেই সব কিছু হয়ে যাচ্ছে। এরপরে আমি এর মধ্যে একটু নারিকেল তেল দিয়ে দিচ্ছি। নারিকেল তেল হচ্ছে যে এটা হচ্ছে যে খাঁটি নারকেল তেল। তো নারকেল তেলটাও হচ্ছে যে আমি এটার মধ্যে দিয়ে দিচ্ছি। খুব বেশি কিছু দিব না এটার মধ্যে, জাস্ট মেহেন্দিটুকু দিব। এরপর হচ্ছে যে লেবু রসটা তো আগেই দিয়েছি দেখেছেন, আর একটুখানি নারকেল তেল দেব। আর সেই সাথে আমার যতটুকু পরিমাণ হচ্ছে যে চা পাতার পানিটা আমি তৈরি করেছিলাম দেখেছেন, ওইটা যতটুকু পরিমাণে দরকার ঠিক ততটুকু দিব। ওই একই এক এমন একটা থিকনেস রাখবো যেটা হচ্ছে যে না পাতলা না খুব ঘন হবে। আর খুব বেশি ঘন করার দরকার নেই, কারণ ঘন করলে মাথার চুল অনেক সময় ছিঁড়ে যেতে পারে। তো একটু পাতলা পাতলা করে করলে হচ্ছে ভালো হয়। এই যে দেখেন এটা কিন্তু অনেকটাই ঘন, তাই এর মধ্যে আমার কিন্তু আরেকটু হচ্ছে চা পাতার পানি লাগবে। আর যেতটুকু চা পাতার পানি বেঁচে যাবে সেটা হচ্ছে যে আমি আরেকটু পানি ওর মধ্যে অ্যাড করে গাছে দিয়ে দিব। গাছে চা পাতার পানি কিন্তু অনেক অনেক উপকার উপকারী। আর সেদিনকে যখন ঘূর্ণিঝড় হলো তখন কিন্তু আমার সবগুলো গাছই মোটামুটি নষ্ট হয়ে গিয়েছে, শুধুমাত্র আতা গাছটা বেঁচে আছে। আর পেঁপে গাছটার অবস্থা তো আমি শুরুতেই আপনাদেরকে দেখিয়েছি, খুবই খারাপ অবস্থা। পেঁপে গাছটার পাতা টাতা সব পচে গিয়েছে পানিতে, এত বাতাস আর এত বৃষ্টি পড়েছে গাছের পাড়ে, ঝাল গাছটাও পুরোপুরি ভেঙে নষ্ট হয়ে গেছে, আবার ওদিকে বেগুন গাছটাও নষ্ট হয়ে গিয়েছে। তাই এই আসলে এই বর্ষাকালটাতে আসলে কোনো গাছই লাগানো উচিত না, কারণ যে গাছই আপনি লাগাবেন সবগুলো দেখতেছি মরে যাচ্ছে, পচে যাচ্ছে, নাহলে ছত্রাক আক্রমণে নষ্ট হয়ে যাচ্ছে। তাই আপাতত গাছ লাগানো থেকে বিরত আছি। শুধুমাত্র একটা আতা গাছ আছে, আর হচ্ছে একটা ড্রাগন গাছ আছে, আর আপনার বাকি সব গাছগুলো খুবই মরা অবস্থা, জানি না পেঁপে গাছটা বাঁচবে কিনা। যাই হোক, এদিকে হচ্ছে যে আমি পানি দিয়ে হচ্ছে যে খুব ভালো একটা সরি ওই যে চা পাতার পানি দিয়ে খুব ভালো একটা থিকনেস এখানে দেখেন, ঠিক এরকম পাতলা হলেই হচ্ছে আমি এটা কিছুক্ষণ প্রায় এক ঘন্টার জন্য এভাবে রেখে দেব, কারণ এই ক্ষেত্রে যে রঙটা সেটা ভালো করে আসবে। আর এই যে এদিকে আমার ফেস প্যাকটাও রেডি আর হেয়ার প্যাকটাও রেডি। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই। আপনাদের যদি ভালো লেগে থাকে আজকের আমার এই ভিডিওটা অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। তো দেখা হবে আরও একটা নতুন ডেইলি ভ্লগে, যদি সুস্থ থাকি। আল্লাহ হাফিজ।